বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমি একটা আঙুর বাগানের সাইনবোর্ডের পাশে দাঁড়িয়ে আছি। এর আগে আমি আঙুর বাগানের একটা ভিডিও দিয়েছিলাম, মোহাম্মদ আবুল মিয়ার, কর্তাডাঙ্গা পূর্ব জলপাড়া, আন্দরবাড়িয়া, জীবননগর, চুয়াডাঙ্গা। আমাকে অনেকেই প্রশ্ন করছেন, অনেকেই মেসেজ করছেন এই বাগানটা কোন দিকে যাব, দিক নির্দেশনা বা রাস্তা, অনেক রকম ঝামেলা। তো আমি আপনার বলবো, যদি কেউ আন্দরবাড়িয়া থেকে আসতে চায় তাহলে খাপড়ার মোড় থেকে কর্তাডাঙ্গা পূর্ব জলপাড়া দেখবেন নিধিঘন্টু গ্রামের আগেই, দেখবেন নিধিঘন্টু নতুন পাড়া গ্রামের আগেই, আর পূর্ব জলপাড়া শেষের বাম হাতে দেখবেন এরকম একটা সাইনবোর্ড আছে আঙুর বাগানের। আর যদি কেউ সাবদালপুর বা হাসাদার দিকে আসতে চায় তাহলে আসতে দেখবেন যে কর্তাডাঙ্গা গ্রামে ঢুকতেই, জলপাড়ায় ঢুকতেই ডান হাতে এই আঙুরের ব্যানার। আর এই পাশ দিয়ে দেখেন, এই রাস্তা দিয়ে একটু ভিতরে গেলে আপনারা বুঝতে পারবেন। আপনারা আমার সঙ্গে থাকুন, যাব জুড়েই আপনারা আমার সাথে থাকবেন। প্রিয় দর্শক, সঙ্গেই থাকুন।